ঠাকুর।
আর এক এক দুজন যাও, দেওয়ার ইচ্ছা যাদের দাও।
ভেবে দেখ মন কেউ কারো নয়, মিছে ভ্রম ভূমণ্ডলে।
হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? সকলকে Apu and Apurva চ্যানেলে নতুন একটা ভিডিওতে স্বাগত। তো বন্ধুরা, আমাদের গ্রামের মা রক্ষা কালীর বাৎসরিক পুজোর বোলাকে তোমাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছে আজকের ভিডিওটা। মায়ের পুজোর অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা সবাইকে। চলছে মায়ের বরণ পর্ব। মায়ের বরণ হয়ে গিয়েছে। আস্তে আস্তে তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এদিকে নাম সংকীর্তন হচ্ছে। আর এই মায়ের একটা ফাইনাল লুক তোমাদের সাথে শেয়ার করলাম বরণের পরে। এই যে পুণ্যার্থী দর্শনার্থী সকলে আছে এইদিকে। সারা গ্রামের পুজো, তো এই পুজোটা আমরা খুব আনন্দ করি, সারা বছর অপেক্ষা করে থাকি পুজোটার জন্যে। আগে সকলকে বলে রাখি, হাতে সকলে সময় নিয়ে এসেছো তো, কারণ ভিডিওটা অনেক বড় হতে চলেছে। এদিকে মায়ের ভোগ রান্না হচ্ছে। এবার চল এবার মায়ের সাজসজ্জার পর্ব চলছে। পুরোহিত মশাইরা মা বাবাকে মা পুষ্পমালা, শাখাপলা, শাড়ি, দ্রব্যাদি দিয়ে দিল। এবার ষোড়শোপচারে মায়ের পুজো শুরু হয়েছে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখবার জন্য সকলের কাছে অনুরোধ অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে যাবে। আর যদি Apu and Apurva channel নতুন হও তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখতে হবে। তার কারণ Apu and Apurva channel থেকে যে ভিডিও প্রথমে ছাড়াক না কেন আপনার কাছে তার নোটিফিকেশান প্রথমেই পৌঁছবে। আর শুরু থেকে শেষ অবধি কে কে ছিলে অবশ্যই জানিয়ে যাবে যে আমি শুরু থেকে শেষ অবধি ছিলাম। তো তোমরা দেখতে থাকো।
শিবে সর্বসাধিকে শরণ্যে গৌরী গৌরী নারায়ণী নমোস্তুতে।
গৌরী নারায়ণ নমস্তে শরণাগত পরিত্রাণ ক্রিং মন্ত্র তিনবার আশ্রম করো।
শরণাগত দিনে পরিত্রাণ ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং নম কপালিন্দায় নম।
ওম ক্রিং ওম ক্রিং ওম ক্রিং। ওম দুষ্টায় নমঃ, কল্লে নমঃ, কপালিন্নৈ নমঃ, বৃহদন্নৈ নমঃ, বিপ্রচিত্তায় নমঃ, মুখে রুদ্রায় নমঃ, দক্ষিণাশয় বিপ্রচিত্তায় নমঃ, বামনাশয় বিপ্রচিত্তায় নমঃ, দক্ষিণ চক্ষুতে উগ্র প্রভায় নমঃ, বাম চক্ষুতে উগ্র প্রভায় নমঃ, দক্ষিণ কর্ণে দীপ্তায় নমঃ, বাম কর্ণে দীপ্তায় নমঃ, নাভিতে ঘনায় নমঃ।
ওম কশরণ্যায় নম। ওম মুখে মুখে রুদ্রায় নম। বিপ্রচিত্রায় নম। চিত্রায় নম। উগ্র প্রভায় নম। বাং চক্ষুতে দক্ষিণে দক্ষিণে নম তবে নম। বাম নাম দক্ষিণায় নম।
এটা জবাব লাতে ফেলে ওম মনে রুদ্র পট রুদ্র পট সোহা।
ওম
গ্রাম নিয়ে ফেলে দাও, ফেলে দিয়ে হাত জোড়।
ওম মন্ত্র ওম ক্রিং ওম ক্রিং
আর এদিকে আমার একটা ভাই আর আমার ভাইজি পুজো যে একশো আটটা প্রদীপ লাগে সেগুলো প্রস্তুত করে নিচ্ছিল।
হ্যাঁ মিস্টার ঠাকুর।
তো তাকাতে বলছিলাম, তাকাচ্ছিল না, তাকালো। এদিকে আমার একটা দিদা পুজো যে পানের খিলি
ক্ষেত্রপালায় নম,
ক্ষেত্রপালায় নম,
লাগে সেগুলো তৈরি করে নিচ্ছে।
বং বটুকায় নম, উত্তরে জং যোগিনীভ্যায় নম, চতুষ্কোণে গাং গঙ্গা সন্মুখে শ্রীমৎ মহাকাল ভৈরব সহিত শ্রীমৎ রক্ষা কালিকা ওই নম।
বাঙ্গটুকায় নম, উত্তরে জং জগুনেভ্যায় নম, চতুষ্কণে গ্রুপায় নম, সম্মুখে শ্রীমৎ মহাকাল ভৈরব সহিত রক্ষা কালিকায় নম।
চলছে মায়ের চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠার পর্ব। এবারে মা জেগে উঠবে। মা তুমি অশুভ শক্তির বিনাশ করো, সকলের মঙ্গল করো, ভালো রেখো সকলকে। চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠার পর্ব শেষ হলো। এবার একটা মায়ের ফাইনাল লুক তোমরা দর্শন করো। দেখো মা জেগে উঠেছে, মাকে কত সুন্দর লাগছে। এবার হবে মায়ের আমন্ত্রণ অধিবাস।
যা
যেহেতু আমাকে পুজোর সংকল্প করতে হয়েছিল, সেহেতু মা ও বাবার হাতে আমাকে মিষ্টান্ন দিতে হয়েছিল। আর আমার সাথে আমার একটা দিদা আর আমার ভাইজিও দিয়েছিল। চক্ষুদান প্রাণ প্রতিষ্ঠার পরে মায়ের হাতে যে মিষ্টান্ন দিতে হয়,
যাও, দেওয়ার ইচ্ছা যাদের দাও।
যে আমার ওই দিদা দিচ্ছে। আর আমার ভাইজিটার ভিডিও করা হয়নি, কারণ ওই দিদা ভিডিও করছিল। তারপরের পর্ব অর্থাৎ আরতি শুরু হয়ে গিয়েছে। পুজোর একটা বিশেষ পর্ব যেটা আরতি, পঞ্চপ্রদীপ বিভিন্ন দ্রব্যাদি দিয়ে আরতি হবে। তোমরা আরতি দর্শন করো।
এটা নিয়ে আয়, এটা নিয়ে আয়, ওইটা নিয়ে, ওইটা নিয়ে আয়, প্রদীপ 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 নিয়ে আয়।
এই যে আমার একটা বোন সেই পঞ্চপ্রদীপ নিয়ে এসেছে, আমরা প্রদীপে তাপ নিয়ে নেবো। ও আমাদের নেওয়া হয়ে গিয়েছে, ও নিজে নিয়ে নিচ্ছে।
এই যে আমার দাদু ঢাক বাজাচ্ছে আরতি তালে তালে চলছে আরতি মায়ের মন ভরে। এর পাকাচারে মায়ের আরতি হচ্ছে। এবার চলছে পুজোর বিশেষ পর্ব অর্থাৎ হোম। হোমের সময় মাকে তোমরা দর্শন করো, আর একই সাথে চলছে চণ্ডীপাঠ। তো বন্ধুরা, কালী পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে যাবে। আর আমার সাথে এতক্ষণ তোমাদের থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখানে আজকে বিদায় নিচ্ছি। বিদায় বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।